ভাই কি কামড় দেয়?
অবশ্যই। আপনি মুখোশ নিয়ে যান, মুখোশ নিয়ে যান, মুখোশ নিয়ে যান, আপনি থাকতে পারবেন না ওখানে। কামড় দিবে না? একটা মুখোশ পরেন ভাই, একটা মুখোশ পরেন, না হলে কামড়াবে ভাই।
হুম। বয় মাথায় ঢুকে দেন, দেখে।
একটু নেন দাদা,
ধন্যবাদ।
কানের উপর উঠছে।
কামড়াতে পারে না কি?
হ্যাঁ, অবশ্যই।
দেখাও তো। আপনাদের কামড়ায় না? হ্যাঁ, আপনাদের কামড়ায়।
কামড়াবো না।
এগুলো জানা দেখো কি হবে।
ওরা কি সব দেখা লাগবে আর কামড় খেলে যান।
না না না, খাবো না, কামড় খাবো না। এই যে এখানে দেখলেই তো হবে। আবার
ভাই এগুলো কি মধু নিয়ে আসে ওরা না? মধু নিয়ে আসবে?
মধু নিয়ে আসবে, এখন তো মাঠে যারা যাচ্ছে তারা মধু নিয়ে আসবে।
এ কি প্রতিটা ঘরের ভিতরে কি এরকম মধু ই আছে?
হ্যাঁ।
হুম। দেখেন মধু কিভাবে সংগ্রহ করে, খুব সুন্দর। মৌমাছিরা একটু একটু মধু আইনা মধু কাটে। ওই এটা কি গাছ ভাই এগুলা ভাই?
হ্যাঁ, 40 টাকা কেজি। সর্বনিম্ন 1 পোয়া এর নিচে কোনো মাছ দিব না। আপনি কোলে হবে না ভাই,
হিসাব আছে না?
আপনি কোলে হবে না। আমরা ওই ভাজকে বিক্রি করি না, ওই দোকানত যায় আপনি কোলেন হলো 400 টাকার কেজি হলো হার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 250 টাকা ব্যাপার।
না হলে হবে না। আপনি।